কুনাল একদিন অভয়কে পাগল সাজিয়ে দূরে সরাতে চেয়েছিল, আজকে সেই কুনালই অভয়কে চিরতরে সরিয়ে দেওয়ার নীল নকশা আছে। একদিকে নতুন চিকিৎসক রশনির মায়াবী হাতছানি আর অন্যদিকে কুনালের বিছানো বিষাক্ত মরণ ফাঁদ। এই দুয়ের মাঝে কি তবে হারিয়ে যাবে শ্রদ্ধা আর অভয়ের সেই দশ বছরের পুরনো ভালোবাসা, নাকি নিজের সিথির সিঁদুর রক্ষা করতে শ্রদ্ধা এবারও কোনো অসাধ্য সাধন করবে? টান টান উত্তেজনাপূর্ণ এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। আপনারা দেখছেন ভাগ্য রেখা ধারাবাহিকের তিনশো বিরাশি নম্বর ধামাকা এপিসোড নিয়ে, যেখানে থাকছে শ্রদ্ধার এক আবেগঘন লড়াই এবং অভয়ের জীবনে এক রহস্যময় নতুন নারীর প্রবেশ। ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না, কারণ শেষে আছে এমন এক টুইস্ট যা আপনার কল্পনাকেও হার মানাবে। আর শুরু করার আগে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এপিসোডের শুরুতেই দেখা যায় এক হৃদয়স্পর্শী দৃশ্য। আরতি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে শ্রদ্ধাকে জিজ্ঞেস করে, ভাবি, অভয় ভাই তো এখনো ফিরল না, সে কোথায়? দুশ্চিন্তায় মগ্ন শ্রদ্ধা তখন উত্তর দেয়, অভয় ডক্টর নীরাজের পিছু নিয়েছে, ওর কোনো বিপদ হলো না তো? শ্রদ্ধার মনের ভেতর তখন অজানা কোনো ঝড়ের পূর্বাভাস কাজ করছিল, কারণ অভয় তার জীবনের সবচেয়ে বড় শক্তি। ঠিক সেই মুহূর্তেই পর্দায় হিরোর মতো এন্ট্রি নেয় অভয়। অভয়কে অক্ষত অবস্থায় দেখে শ্রদ্ধা নিজের আবেগ ধরে রাখতে পারে না। সে দৌড়ে গিয়ে অভয়কে জড়িয়ে ধরে এবং কান্নায় ভেঙে পড়ে, বলে, আজকে আপনি না থাকলে ওই শয়তানটা আমার অনেক বড় ক্ষতি করে দিত, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কিন্তু স্মৃতি হারানো অভয় কিছুটা দূরত্ব বজায় রেখে রুক্ষ স্বরে বলে, ঠিক আছে, তবে অন্য কিছু ভেবো না, তোমার বদলে অন্য কোনো মেয়ে থাকলেও আমি একই কাজ করতাম, কারণ আমি মানুষ হিসেবে অনেক ভালো। অভয়ের এই কঠিন কথাগুলো শ্রদ্ধার বুকে তীরের মতো বিঁধলেও সে চুপ করে সব সহ্য করে নেন। অভয়ের এই চরম অহংকার আর অবহেলা দেখে আপনাদের কি শ্রদ্ধার জন্য কষ্ট হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানান। এরপর দেখা যায় শ্রদ্ধা আর কীর্তি নিজেদের মধ্যে আলোচনা করছে। শ্রদ্ধা অবাক হয়ে ভাবে, ডক্টর নীরাজ কেন অভয়কে ভুল ওষুধ দিল? তাদের মাঝে কিসের এত শত্রুতা? পুলিশি মেজাজে কীর্তি তখন আশ্বাস দেয়, দিদু তুমি একদম ভেবো না, ওকে আমি শ্রীঘরে পাঠিয়েছি, ওর মুখ থেকে সব সত্যি আমি বের করেই ছাড়ব। কীর্তি জানে এই ষড়যন্ত্রের জাল অনেক দূর পর্যন্ত বিস্তৃত, যা ভেদ করা মোটেও সহজ হবে না। অন্যদিকে অভয় পথে সেই মেয়েটির দেখা পায় যে তাকে বড়সড় গাড়ি দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়েছিল। কাকতালীয়ভাবে সেই মেয়েটিও ত্রিপাঠী বাড়ির ঠিকানাই খুঁজছিল। আসলে শত্রু যখন ঘরের কোণে ঘাপটি মেরে থাকে তখন তাকে চেনা বড় কঠিন। বাইরের শত্রু চেনা সহজ হলেও ঘরের ভেতরের কালসাপ চেনা মোটেও সহজ নয়। এই রহস্যময় মেয়েটি কি শ্রদ্ধার বন্ধু হবে নাকি শত্রু? বাড়িতে ফিরে শ্রদ্ধা মাতা রানীর সামনে প্রার্থনা করে বলে, মা, অভয়কে আমি কতটা ভালোবাসি তা তো তুমি জানো, আর আমার ধৈর্যের পরীক্ষা নিও না। ওর স্মৃতি ফিরিয়ে দিয়ে আমাদের জীবনের সব বাধা দূর করে দাও, কোনো তৃতীয় ব্যক্তি যেন আমাদের মাঝে না আসে। শ্রদ্ধার কথা শেষ হতে না হতেই প্রদীপটি হঠাৎ নিভে যায়। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস! শ্রদ্ধা যখনই সুখের স্বপ্ন দেখে তখনই কোনো বড় বিপদ তার দরজায় কড়া নাড়ে। কীর্তি এসে তাকে শান্ত করার চেষ্টা করলেও শ্রদ্ধা অশুভ আশঙ্কায় শিউরে ওঠে। অন্ধকার ঘনিয়ে আসার আগেই যেন বড় কোনো ঝড়ের সংকেত পাচ্ছিল শ্রদ্ধা। ঠিক তখনই অভয় সেই রহস্যময়ী মেয়েটিকে নিয়ে ঘরে ঢোকে। সুযোগ বুঝে শয়তান কুনাল সেখানে আসে এবং অভয়কে উস্কানি দেয়। সে বলে, মনে হচ্ছে আপনি ওই মেয়েটির প্রেমে পড়েছেন। আসলে শ্রদ্ধা আপনার সব বিষয়ে বড্ড বেশি নাক গলায়। ও ভালো ঠিকই, কিন্তু ওর এতটা হস্তক্ষেপ করা উচিত নয়। অভয় কুনালের কথাই সায় দেয়। কুনাল তখন তার বিষাক্ত চাল চেলে বুদ্ধি দেয়, আপনি একটা ভালো চাকরি খুঁজে নিন, ওর টাকা মিটিয়ে দিয়ে ওকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন। কুনালের এই মরণ ফাঁদে অভয়কে নিজের বিপদ নিজেই ডেকে আনছে, সেটা সময় বলে দেবে। অভয় যখন ঘরে বসে নতুন মেয়েটির কথা ভাবছিল, তখনই তার ফোনে ইন্টারভিউয়ের একটি কল আসে। অথচ অভয় কোথাও আবেদনই করেনি। দরজার আড়ালে দাঁড়িয়ে কুনাল বিড়বিড় করে হাসে আর বলে, এখন তুমি চাকরিও পাবে আর এই দুনিয়া থেকে বিদায়ও নেবে। টাকার লালসা আর ক্ষমতার লোভ কুনালকে এক হিংস্র পশুর মতো বদলে দিয়েছে। কুনাল কি তবে টাকার লোভে অভয়কে খুনের পরিকল্পনা সফল করতে পারবে? অন্যদিকে শ্রদ্ধা জানতে পারে মেয়েটির নাম ডক্টর রশনি। রশনি জানায় সেই এখন থেকে অভয়ের চিকিৎসা করবে। রশনির মিষ্টি হাসি আর বন্ধুসুলভ ব্যবহার খুব দ্রুত অভয়কে মুগ্ধ করে ফেলে। রাতে অভয়কে একা একা হাসতে দেখে বরুণ তাকে সতর্ক করে বলে, এরকম সুন্দর দেখতে মেয়েরা সবসময় ধোকাবাজ হয়। কিন্তু রশনির মোহে অন্ধ অভয় বলে, না ভাই, ও শ্রদ্ধার মতো চালাক নয়, আমি এই শ্রদ্ধার হাত থেকে মুক্তি চাই। অভয়ের এই চরম অপমানের কথা শুনে শ্রদ্ধার পৃথিবী যেন মুহূর্তেই ওলটপালট হয়ে যায়। দুর্ভাগ্যবশত শ্রদ্ধা সবটা শুনে ফেলে এবং বুক ফাটা কষ্ট নিয়ে বলে, ঠিক আছে অভয়বাবু, আপনি আমার টাকা ফেরত দিন, আমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাব। অভয় তখন দম্ভের সাথে জানায় যে তার চাকরির অফার লেটার চলে এসেছে। এই ঘর ছেড়া হওয়ার আশঙ্কায় শ্রদ্ধার চোখের জল আজ আর কোনো বাধা মানছিল না। বন্ধুরা, অভয়কে সত্যিই চাকরি পেয়ে শ্রদ্ধাকে বের করে দেবে, নাকি কুনালের মরণ ফাঁদে পা দিয়ে সে নিজের প্রাণ হারাবে? ডক্টর রশনি কি অভয়ের স্মৃতি ফেরাবে, নাকি সে নিজেই শ্রদ্ধার পথে বাধা হয়ে দাঁড়াবে? ভাগ্যের এই অদ্ভুত পরিহাসে শ্রদ্ধা আর অভয়ের মিলন কি আদেও কোনোদিন সম্ভব হবে, নাকি সব শেষ হয়ে যাবে? এসব রোমাঞ্চকর প্রশ্ন এবং উত্তর পেতে আগামী এপিসোডগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেটে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়, তাই দেরি না করে এখনই যুক্ত হন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনারা কি চান অভয় আর শ্রদ্ধা আবার এক হোক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।